মরিয়ম নেসা ববি এবং সাথে আছেন খাদিজা ইসলাম রিম, fashion and beauty influencer. Thank you very much.
বেশিরভাগ সফল নারীদের স্বামী থাকে না, টাকাওয়ালিরা কোনোদিন সংসার করতে পারে না, টাকায় কোনোদিন সুখ আসে না। অন্য পুরুষদের ছোঁয়ায় ছোঁয়ায় এতটা চেঞ্জ হলো অপুমাসি। কি আর করানোর আছে রে ভাই, লাঙ্গল চালানো গরু কি লাঙ্গল চাষ করা ছাড়া থাকতে পারে? চলুন মিডিয়া পাড়ার ক্লিন মেশিনগুলো দেখিয়ে দেই।
মরিয়ম নেসা ববি এবং সাথে আছেন খাদিজা ইসলাম রিম।
নিউ লুকে অপু মাসিকে পুরাই রোহিঙ্গা লাগছিল। অপু মাসি এখন এভাবে গোপনে দাওয়াত দিচ্ছেন ওপেনে কাজ করার জন্য। সো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।